কোনো রকম মশলা ছাড়াই ভাজা নয়, কাঁচা ইলিশ দিয়ে বেগুন রান্না করলাম। আর এই রান্নাটা আমার প্রথমত শাশুড়ি মায়ের থেকে শেখা। আশা করি ভালো লাগবে, খেতে কিন্তু খুব দুর্দান্ত হয়। আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে একটা মাছ নিয়েছিলাম, তার অর্ধেকটা নিয়েছি। এখন তো মাছের দাম প্রচুর। মধ্যবিত্ত ঘরে ইলিশ খাওয়া মানে এখনকার সময় সবাই বলবে বিলাসিতা। তা যাই হোক, কথা না বাড়িয়ে রান্নার দিকে যাই। এই যে এখানে ইলিশ মাছের লেজা মাথা নিয়েছি আর 2-3 পিস গাদা নিয়েছি। সেগুলো একসাথে একটু সরিষার তেল, লবণ আর হলুদ মাখিয়ে এখানে আমি 5 থেকে 7 মিনিটের মতো রেখেছিলাম। আর এদিকে কড়াইতে কিছুটা তেল দিয়েছি, সরিষার তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আর তার সাথে কালো জিরা দিয়েছি। তেল যখন গরম হয়ে এসছে কালো জিরা দিয়ে হালকা নেড়ে নিয়েছি, তারপরে দিয়েছি জল ঢেলে। এখানে পরিমাণ মতো জল দিয়েছি, মানে আলু বেগুনের পরিমাণ দেখেই জল দিতে হবে। সাথে দিয়ে দিয়েছি শুধু লবণ আর দিচ্ছি হলুদ। এখানে কিন্তু কোনো আদা রসুন বা অন্য কিছু দিইনি। আর দিয়েছি একটা পেঁয়াজ কেটে আর কিছুটা কাঁচা লঙ্কা কেটে দিয়েছি, আর সামান্য জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর আগে থেকে পাতলা পাতলা করে বেগুন কুচি করে রেখেছিলাম, সাথে রেখেছিলাম আলু পাতলা করে কেটে, সেগুলো ভালোভাবে ধুয়ে এই ঝোলের মধ্যে, ঝোল যখন ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দেব। আর কোনো কাজ নেই, একটু নাড়িয়ে এবার ঢাকা দিয়ে আমি 10 মিনিটের মতো সিদ্ধ করে নেব। এই যে 10 মিনিট পরে মোটামুটি সিদ্ধ হয়ে এসছে। এবার আগে থেকে যে মাছ আমি মাখিয়ে রেখেছিলাম লবণ, হলুদ আর তেল দিয়ে, সেই মাছগুলো একে একে এবার বেগুনের উপরে দিয়ে দেব। হ্যালো বন্ধুরা, সবার যদি রেসিপি ভালো লাগে কী করতে হবে, একটা ছোট্ট লাইক দিয়ে পাশে থাকতে হবে। আর এই যে মোটামুটি সব রকম দিয়ে দিলাম। আর এবার একটু নাড়িয়ে আবার 10 মিনিটের মতো ঢাকা দিয়ে আমি রান্না করে নেব। রান্না করে নিলেই কিন্তু বেগুন ইলিশ রেডি। ঢাকা দিয়ে দিয়েছি। আর যদি কেউ ধনিয়া পাতা খেতে ভালো লাগে তাহলে এর ওপরে ছিটিয়ে দিয়ে বা আবার কিছুটা কাঁচা লঙ্কা বা সরিষার তেল দিয়ে ভালো লাগে। তা সরিষার তেল আমি দিলাম না, একটু নাড়িয়ে একটু ঝোল কমিয়ে নিলাম। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এভাবে একবার রান্না করবেন। আর হ্যাঁ, কি রেসিপি তো দেখে নিয়েছেন, আর এখনও যারা আমার চ্যানেলকে ফলো করেননি অবশ্যই ফলো করে নেবেন। আর কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই, নেক্সট দিন আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আর সবাইকে অগ্রিম ধন্যবাদ।